এই চ্যানেলটি কোনো হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এই চ্যানেলের সমস্ত তথ্য শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে পরিবেশিত। পৃথিবীতে এমন কিছু প্রযুক্তি আছে যা শুধু শক্তিশালী নয়, বরং এতটাই ভয়ঙ্কর যে তা কয়েক মিনিটের মধ্যে সভ্যতাকে মুছে ফেলতে পারে। আর এর মধ্যে অন্যতম রাশিয়ার সেই সব অস্ত্র যেগুলোকে ভয় পায় আমেরিকা, চীন সহ গোটা বিশ্ব। এগুলো শুধু যুদ্ধের জন্য নয়, বরং এগুলো শত্রুকে এমন বার্তা দেয় যা কাঁপিয়ে দেয় কূটনৈতিক টেবিল থেকে শুরু করে যুদ্ধক্ষেত্র পর্যন্ত। আজকের ভিডিওতে আমরা জানব সেই সব গোপন অস্ত্রের কথা যেগুলো একসময় বদলে দিয়েছিল সামরিক শক্তির সমীকরণ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওর শেষে আপনার জন্য থাকছে ছোট্ট একটি কুইজ, যার উত্তর আপনাকে কমেন্টের মাধ্যমে জানাতে হবে। আর ভিডিওটি ইনফরমেটিভ লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল samriddha bangla সাবস্ক্রাইব করুন এবং প্রেস করে দিন বেল আইকন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। মৃত মানুষের প্রতিশোধ শুনতে যেন কোনো সাইফাই সিনেমার গল্প, কিন্তু বাস্তব জগতে এমন এক ভয়ঙ্কর প্রযুক্তি তৈরি করেছে রাশিয়া যা পৃথিবীর অন্য কোনো দেশের হাতে নেই। এর অফিসিয়াল নাম পেরিমিটার সিস্টেম, তবে গোটা বিশ্ব চেনে এটিকে Dead Hand নামে। প্রশ্ন আসতে পারে, এত ভয়ঙ্কর নাম কেন? কারণ এটি এমন এক প্রতিশোধমূলক অস্ত্র ব্যবস্থা যা সক্রিয় থাকলে রাশিয়ার নেতৃবৃন্দ সবাই নিহত হলেও শত্রুর উপর পারমাণবিক প্রতিশোধ নেবে নিশ্চিতভাবে। ভাবুন তো, যদি একটি দেশের সমস্ত রাজনৈতিক ও সামরিক নেতৃত্ব মুহূর্তেই মুছে যায়, তবুও কিভাবে তার মিসাইলগুলো আকাশে উঠতে পারে? ঠান্ডা যুদ্ধের উত্তাল সময়ে সোভিয়েত ইউনিয়ন এই সিস্টেমটি তৈরি করেছিল একটাই উদ্দেশ্যে, যে কোনো পরিস্থিতিতে প্রতিপক্ষকে শেষ আঘাত দেওয়া। Dead hand কাজ করে চারটি জটিল ধাপে। সেন্সরগুলো রেডিয়েশন লেভেল, ভূমিকম্পের কম্পন, বায়ুর চাপ, এমনকি নির্দিষ্ট ফ্রিকোয়েন্সির যোগাযোগ পর্যন্ত বিশ্লেষণ করে। যদি এরা বুঝতে পারে রাশিয়ার ওপর পারমাণবিক হামলা হয়েছে, তবে সিস্টেমটি প্রথমে ওয়ার রুম বা জেনারেল স্টাফের সঙ্গে যোগাযোগের চেষ্টা করে। কিন্তু যদি যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় আর ডেটা নিশ্চিত করে আঘাত সত্যিই হয়েছে, তাহলে তখন সক্রিয় হয় চূড়ান্ত ধাপ। একটি বিশেষ কমান্ডিং রকেট ছুটে যায় আকাশে এবং সেই রকেট থেকে সিগন্যাল পেয়ে শত শত আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইল লুকিয়ে থাকা সাইলো থেকে এক যোগে ছুটে যায় শত্রুর দিকে। আপনি কি ভাবতে পারেন এই এক মুহূর্তেই কেমন ধ্বংস নেমে আসতে পারে পৃথিবীর মানচিত্রে? দু হাজার এগারো সালে রাশিয়ার কর্নেল জেনারেল সের্গেই কারাক্যাব স্বীকার করেছিলেন, আজও এই সিস্টেম সক্রিয়। এর মানে কেউ যদি রাশিয়াকে শেষ করার স্বপ্ন দেখে, তাকে প্রস্তুত থাকতে হবে নিজের দেশকেও শেষ হতে দেখার জন্য। কিন্তু রাশিয়ার ভয়ঙ্কর শক্তির গল্প শুধু ডেড হ্যান্ডে থেমে নেই। জলের তলার অন্ধকারে লুকিয়ে থাকা আরেক দানব, যার নাম শুনলেই ন্যাটো শিবিরে আতঙ্ক ছড়াত, Project nine four one Akula class submarine, NATO code name Typhoon.
বিশ্বের ইতিহাসে নির্মিত সবচেয়ে বড় সাবমেরিন এটি। ওজন আটচল্লিশ হাজার টন। আকারে এত বিশাল যে একজন মার্কিন নৌবাহিনীর বিশেষজ্ঞ একবার বলেছিলেন, আমাদের পক্ষে এত বড় সাবমেরিন বানানো কখনোই সম্ভব হবে না। এর ভিতরে ছিল কুড়িটি বুলাভা পারমাণবিক মিসাইল। প্রতিটি মিসাইলে দশটি করে থার্মোনিউক্লিয়ার ওয়ারহেড, যার রেঞ্জ প্রায় আট হাজার তিনশো কিলোমিটার। প্রশ্ন হল, যখন শত্রুকে আঘাত করতে নিজের উপকূল থেকে হাজার হাজার কিলোমিটার দূরে না গিয়েও ধ্বংস ডেকে আনা যায়, তখন এর পরবর্তী স্তর আর কি হতে পারে? টাইফুনের শক্তি শুধু অস্ত্রে নয়, এর গঠনেও লুকিয়ে। এর শক্তিশালী হাল আট ফুটেরও বেশি পুরু বরফ ভেঙে আর্কটিকের ওপর উঠে আসতে পারত। এর দুটি নিউক্লিয়ার রিয়্যাক্টর একে প্রায় সীমাহীন সময় জলের নিচে রাখার ক্ষমতা দিতে পারে। যদিও ক্রুদের খাবার শেষ হলে প্রতি একশো কুড়ি দিনে একবার উপরে উঠতে হতো। শত্রুর অজান্তেই গভীর সমুদ্রে ভেসে অথবা ডুবে থাকা এই দানব ছিল সোভিয়েতের গোপন তাস। আর ভাবুন তো, আপনি যদি আমেরিকার কোনো বড় শহরে বসে থাকেন আর জানেন যে কয়েক হাজার কিলোমিটার দূরে জলের নিচে লুকিয়ে আছে এমন এক সাবমেরিন যা মুহূর্তের মধ্যে ধ্বংস নামিয়ে আনতে পারে, আপনি কতটা নিশ্চিন্ত থাকতে পারবেন? আকাশেও ছিল রাশিয়ার ত্রাস। উনিশশো ছিয়াত্তর সালের ছয়ই সেপ্টেম্বর, সেই দিনটি সোভিয়েত সামরিক ইতিহাসে কলঙ্কের এক অধ্যায় লিখে দেয়। লেফটেন্যান্ট ভিক্টর বেলেঙ্কো, একজন দক্ষ মিগ পাইলট, গোপনে সিদ্ধান্ত নিলেন নিজের দেশ ছেড়ে পালিয়ে যাবেন। মিশন ট্রেনিংয়ের আড়ালে তিনি বিমান নিয়ে উড়ে গেলেন জাপানের দিকে। মার্কিন যুক্তরাষ্ট্র ও জাপান বিস্মিত হয়ে গেল। শত্রু সবচেয়ে দ্রুতগামী ও ভয়ঙ্কর ইন্টারসেপ্টর বিমান তাদের হাতে এসে গেছে। মার্কিন ইঞ্জিনিয়াররা বিমানটির প্রতিটি স্ক্রু পর্যন্ত খুলে বিশ্লেষণ করল, প্রযুক্তি কপি করে নিজেদের ফাইটার উন্নত করল। প্রশ্ন হলো, ভিক্টরের এই পদক্ষেপ কি শুধুই ব্যক্তিগত সিদ্ধান্ত ছিল, নাকি এর পেছনে ছিল গোপন গুপ্তচর বৃত্তির নাটক? তবুও mig 25 প্রমাণ করেছিল নিজের শক্তি। ইরাক ও পারস্য উপসাগরের যুদ্ধে এটি একাধিক মার্কিন ও মিত্রবাহিনীর বিমান ধ্বংস করেছিল। এমনকি এফ ফিফটিনের মতো উন্নত ফাইটারকেও চ্যালেঞ্জ জানিয়েছিল। পরবর্তীতে সোভিয়েতরা নিয়ে আসে মিগ থার্টি ওয়ান, আজও যা বিশ্বের দ্রুততম ফাইটার হিসেবে রেকর্ড ধরে রেখেছে। কিন্তু রাশিয়ার হাতে এমন কিছু অস্ত্র আছে যেগুলো গোলাগুলি বা বিস্ফোরণ ছাড়াই মৃত্যুর বার্তা দেয়। উনিশশো একাত্তর সালে সোভিয়েতরা তৈরি করেছিল নভিচক নার্ভ এজেন্ট, পৃথিবীর সবচেয়ে প্রাণঘাতী কেমিক্যাল অস্ত্রগুলোর একটি। মাত্র মাইক্রোগ্রাম পরিমাণ শরীরে প্রবেশ করলেই একজন সুস্থ মানুষ কয়েক মিনিটের মধ্যে মারা যেতে পারে। এটি পেশির নিয়ন্ত্রণ বন্ধ করে দেয়, ফলে শ্বাস বন্ধ হয়ে আসে, হার্ট অ্যাটাক হয়, শরীর প্যারালাইসিসে চলে যায়। ব্রিটেনে রাশিয়ার প্রাক্তন গুপ্তচর সের্গেই স্ক্রিপাল ও তার মেয়ের ওপর হামলা, বিরোধী নেতা আলেক্সেই নাভালিনকে হত্যার চেষ্টা, সব ক্ষেত্রেই এই কেমিক্যালের ছায়া দেখা গেছে। যদিও রাশিয়া সব অভিযোগ অস্বীকার করেছে, কিন্তু প্রশ্ন রয়ে গেছে, যদি এমন অস্ত্র সত্যিই ব্যবহৃত হয় আর তা নিঃশব্দে ছড়িয়ে পড়ে, তাহলে কোনো প্রতিরক্ষা সম্ভব কি? ডেড হ্যান্ডের মতো প্রতিশোধমূলক প্রযুক্তি, টাইফুনের মতো জলের তলার দানব, mig টোয়েন্টি ফাইভের আকাশচুম্বী গতি কিংবা নভিচকের নিঃশব্দ মৃত্যু, সব মিলিয়ে রাশিয়ার অস্ত্র ভাণ্ডার শুধু শক্তিশালী নয়, মনস্তাত্ত্বিক যুদ্ধেরও এক নিখুঁত উদাহরণ। কারণ এসব অস্ত্র কেবল শত্রুর শরীর নয়, মনেও ভয় ঢুকিয়ে দেয়। আর যুদ্ধক্ষেত্রে কখনো কখনো সেই ভয়ই হয় সবচেয়ে বড় অস্ত্র। এখন প্রশ্ন হলো, ভবিষ্যতের যুদ্ধে কি এই অস্ত্রগুলো আবারও বিশ্বকে কাঁপিয়ে দেবে, নাকি এর থেকেও ভয়ঙ্কর কিছু আমাদের জন্য অপেক্ষা করছে? আপনার মতামত আমাদের কমেন্টে জানান। এবার রয়েছে আপনার জন্য ছোট্ট একটি কুইজ, যার উত্তর আপনাকে কমেন্টের মাধ্যমে জানাতে হবে। আর ভিডিওটি ইনফরমেটিভ লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল samriddha bangla সাবস্ক্রাইব করুন এবং প্রেস করে দিন বেল আইকন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। Dead hand সিস্টেমটি মূলত কোন দেশের তৈরি? এ যুক্তরাষ্ট্র, বি রাশিয়া, সি চীন। Dead hand system সক্রিয় হলে কি ঘটে? এ পারমাণবিক মিসাইল সক্রিয়ভাবে লঞ্চ হয়, বি রাশিয়ার সব সামরিক ঘাঁটি ধ্বংস হয়, সি রাশিয়া আলোচনার জন্য শান্তি দূত পাঠায়। টাইফুন সাবমেরিনে কয়টি বুলাভা পারমাণবিক মিসাইল ছিল? এ দশটি, বি কুড়িটি, সি তিরিশটি। ভিক্টর বেলেঙ্কো কোন যুদ্ধবিমান নিয়ে জাপানে পালিয়ে যান? A MiG twenty five, B Sukhoi fifty seven, C F fifteen. Novichok nerve এজেন্টের মূল প্রভাব কি? এ তীব্র শ্বাসকষ্ট ও প্যারালাইসিস, বি ত্বকের রং পরিবর্তন এবং সি চোখের দৃষ্টিশক্তি বৃদ্ধি।